কোনো এক সন্ধে নামার মুখে যদি আসতাম মুখোমুখি, বন্দি চার দেওয়ালে, বাইরে অঝোর বৃষ্টি, আমার বাড়ি ফেরার নেই তাড়া, তুমিও পারোনি এড়িয়ে যেতে। হঠাৎ তখনই শব্দ করে বাজ পড়ল পাশের মাঠে। আমি পাল্টাইনি এক ফোঁটা, আগের মতো সেই ভীতু। কুঁকড়ে গিয়ে হাঁটু মুড়ে বসলাম দূরের এক কোণে, চোখটা জোরে বুজে নিথর ঠোঁট কাঁপিয়ে যদি বাঁচাও বলে কাঁদে, তুমি কি বিচ্ছেদ যাবে ভুলে? এগিয়ে এসে পাশে বসে একটা আঙুল চেপে ধরে বলবে, এই তো আমি আছি। তখন সোজা তোমার দিকে এক বন্য চোখে যদি প্রশ্ন করে বসি, থেকে যাবে তো? তখন কি করবে তুমি? অন্যদিকে ফিরে মুছে নিও দু ফোঁটা। মানে দুজনের ভুল ছিল, মাঝে পাহাড় ভুল বোঝাবুঝি। তবু যদি কখনো একা এমন বন্ধুহীন পথে আবার হয় দেখা, সত্যি করে বলো, খুব কি খারাপ আমি? যদি সত্যিই অমন সন্ধ্যায় আসো মুখোমুখি, বাড়ি ফিরে তুমি কি গল্প লিখবে সখী? জানো, এখনো সেই ভীত, বাজ পড়লে চমকে উঠি, বাঁচাও বলে কাঁদি। তবে তোমার যাওয়ার পরে বুঝেছি, যারা রোজ বিরহের সাথে লড়ে তাদের ভয় পেতে নেই ঝড়ে।